সদানন্দময়ী কালী
এই মন্দিরে কিন্তু রয়েছে বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা।
মানে আমাদের মা খুব জাগ্রত। একবার যদি মায়ের কাছে মন থেকে কোনো কেউ কিছু চায়, তিন মাসও টাইম নেয় না, মা তাকে দেবেই।
মানে মন্দির থেকে কিন্তু একদম পাশে কিন্তু এই যে মা গঙ্গা বয়ে যাচ্ছে, দেখো এখানে কিন্তু।
মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা।
জয় মা তারা। আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আজকে কিন্তু আমরা চলে এসেছি কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে তারা মায়ের মন্দিরে। অনেকেই তো তারাপীঠ যেতে পারে না কাজের চাপে, তো তাই মাত্র পঁয়তাল্লিশ মিনিট দূরত্বে গঙ্গার পাশে শান্ত গ্রাম্য পরিবেশে একটি তারা মায়ের মন্দির। তোমরা চাইলে এখানে এসে পুজো দিতে পারো। কখন পুজো দেওয়ার টাইম, ভোগের কি টাইম রয়েছে, বিনামূল্যে তোমরা ভোগও কিন্তু তোমরা এখানে গ্রহণ করতে পারো। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে জয় মা তারার নাম নিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। Let's go. আমরা চলে এসেছি শিয়ালদা দক্ষিণ শাখায়। দক্ষিণ শাখায় এসে কিন্তু আমরা এখন ধরে নেবো বজবজ লোকাল আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর তোমাদের জানিয়ে রাখি, এই বজবজ লোকালে কিন্তু একমাত্র আমাদের এই গন্তব্যে নিয়ে যেতে পারে, আর কোনো কিন্তু ট্রেন যায় না আমরা যেখানে যাচ্ছি। চলো আমাদের সাথে থাকো। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জার্নি করে কিন্তু আমরা শিয়ালদা থেকে চলে এলাম এখন আকরা স্টেশনে। আকরা দু নম্বর স্টেশনে কিন্তু নামলাম। নেমে কিন্তু এখন আমরা যাবো এক নম্বরে। এক নম্বরের যে টিকিট কাউন্টার সেখান থেকে আগে বেরিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের কীভাবে যাবো। তো তোমরা কিন্তু এই আকরা এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরোলেই কিন্তু এখানে দেখতে পাবে ওরকম অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা অটো ধরে নিতে পারবে মাত্র পনেরো টাকার বিনিময়ে। কিন্তু ওই দিক দিয়ে এলাম, এখানে কিন্তু তোমাদের অটো নামিয়ে দেবে প্রায়। আর এখানে একটা বাস স্ট্যান্ডও রয়েছে, two fifty nine bus stand. তোমরা যদি দেখতে পারো এখানে কিন্তু মোটামুটি ওই হাওড়া দিক দিয়ে আসে, হাওড়া, আকরা, তারাতলা, বাবুঘাট, খিদিরপুর ওই সাইড দিয়ে আসে। এবার কিন্তু আমরা ওই দিকে যাবো না, ওইদিকে একটা মন্দির পরে তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আমরা আগে এইদিকে যাবো। চলো এই দিক দিয়ে এগোতে থাকি, আর আমার যে গন্তব্য তারা মায়ের মন্দির সেদিকে যাবো। চলো আমরা কিছুটা এগিয়ে আসলে তোমরা এরকম দেখতে পাবে যে এরকম একটা রাস্তার রাস্তার পাশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী তারা মায়ের মন্দির। দর্শন করুন, আকরা শুক্লিপাড়া, তিনক পাটির পোল দেখতে পাচ্ছ, আকরা শুক্লিপাড়া। এদিকে আমরা এগিয়ে যাব, চলো। আমরা কিন্তু ওই দিক দিয়ে কিছুটা রাস্তা হেঁটেই চলে এলাম। আর এটা রয়েছে মা তারা ভবন, এটা কিন্তু একটা গেস্ট হাউস রয়েছে। আর তার ঠিক সামনেই কিন্তু রয়েছে মা তারার মন্দির। আর এখন কিন্তু অলরেডি পুজো চলছে, শুনতে পাচ্ছ আশা করি মন্ত্রপাঠ চলছে। চলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বেশ বড় কিন্তু যে বট গাছ, সেই বট গাছ রয়েছে। এখন কিন্তু প্রায় বাজে দশটা, দশটা নাগাদ কিন্তু এখানে পুজো শুরু হয়ে গেছে। তোমরা যারা আসতে চাও দশটার মধ্যে চলে আসবে। এখানে পুজো কিন্তু দশটা নাগাদ হয়। আর ওপরে দেখতে পাচ্ছি যে মন্দিরের যে গেটটা, সেটা কিন্তু তারাপীঠে যে তারামার মন্দিরের যে গেট হয়, মানে ঢোকার প্রবেশ পথে সেরকম টাইপের কিন্তু সাজানো রয়েছে। ওপরে কিন্তু দেখতে পাচ্ছি গেটের ওপরে মা তারার কিন্তু একটি চিত্র, সেটাও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। বেশ সুন্দরভাবে কিন্তু মা তারার মন্দিরটা একটা গ্রাম্য পরিবেশে সাজানো। পুরো চারদিকটা দেখতে পাচ্ছ একটা কিন্তু শান্ত নিরিবিলি কিন্তু একটা পরিবেশ।
তোমাদের দেখাবো, পাশে কিন্তু গঙ্গাও বয়ে যাচ্ছে, চলো। আর এখানে দেখতে পাচ্ছ মা ভক্তগণকে জানানো হচ্ছে পূর্ণিমা তিথিতে কিন্তু মায়ের অন্নভোগ দেওয়া হয়। বেলা সাড়ে বারোটা থেকে দুটোর মধ্যে আসলে কিন্তু তোমরা এখানে অন্নভোগ পেতে পারো মায়ের। আর তাছাড়া এখানে কিন্তু রয়েছে জুতো রাখার ব্যবস্থা, এই যে জুতো রাখার ব্যবস্থা, এখানে আমরা কিন্তু সকলে নিজের পাদুকা ছেড়ে, আর গেটে দেখো ঢোকার প্রবেশ পথে কিন্তু এখানে দেখতে পাচ্ছি জল রয়েছে, যেমন কিন্তু আমরা অনেক সময় পুরীতে দেখতে পাই, নিজের পা ধুয়ে কিন্তু এখানে মন্দিরে প্রবেশ করব। চলো
ভালো লাগছে দেখতে। এরকম একটা কবে
এখন কিন্তু আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গেলাম। মন্দিরের ভেতরে কতটা শান্ত পরিবেশ দেখো, আর এখানে মন্ত্রটা পাঠ হচ্ছে, কতটা সুন্দর লাগছে। আর দুদিকে কিন্তু দুটো কিন্তু বট গাছ রয়েছে, বিশাল বড় দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু মা তারার মন্দির রয়েছে। আর এরকম কিন্তু একটা বট গাছের নিচে কিন্তু তোমরা এখানে শিব ঠাকুর দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু মা তারা থাকবে, তার কিন্তু ভৈরব ভোলেনাথ তো থাকবেই দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু ভোলেনাথকে খুব সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে, সাজিয়ে কিন্তু ভোলেনাথকে নৈবেদ্য কিন্তু দেয়া রয়েছে, পুজো পাঠ চলছে। মন্দিরের প্রবেশের পর তোমাদের দেখালাম শিব মন্দির। আর শিব মন্দির ঠিক উল্টো দিকে এখানে দেখতে পাচ্ছি দেখো ভাগীরথী তীরস্থ শ্রী শ্রী তারা মায়ের মন্দির, আকরা শুক্লিপাড়া। এইদিকে কিন্তু রয়েছে মায়ের স্নানের ঘর, এদিকে কিন্তু প্রবেশ নিষেধ রয়েছে। এইদিকে মা মায়ের যখন স্নান হয় সেই মায়ের স্নানের ঘর রয়েছে, স্থাপিত রয়েছে উনিশশো একাশি সালে। আর তোমরা কিন্তু গুগল ম্যাপও করলে ভাগীরথী তীরস্থ তারা মায়ের মন্দির, তোমরা কিন্তু গুগল ম্যাপের লিঙ্কও তোমরা পেয়ে যাবে, আর আমি তোমাদের ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো। আর এইটা কিন্তু রয়েছে মা তারার মন্দির। মা তারার মন্দির ঠিক ওই পাশেও কিন্তু আরও দুটো মন্দির রয়েছে, সেটাও তোমাদের চলো দেখাবো। তো এবার ওখানে কিন্তু মন্দির দেখালাম শিব মন্দির, এদিকে রয়েছে বড় ঠাকুর মন্দির, বজরংবলী মন্দির। এবার চলো আমরা সিঁড়ি থেকে কিন্তু দোতলায় উঠবো। দোতলায় কিন্তু রয়েছে মা তারার মন্দির। চলো এখন কিন্তু আমরা চলে এসেছি দোতলায়। দেখো ওপর দিক দিয়েও কিন্তু কত সুন্দর লাগছে পরিবেশটা, পুরো শান্ত পরিবেশ, পাশ দিয়ে মা গঙ্গা বয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে মায়ের গর্ভগৃহ। একটু আগে কিন্তু পুজো হচ্ছিলো, তোমাদের তো শোনালাম। আর এখন যেহেতু মাকে ভোগ দেয়া রয়েছে তাই জন্য কিন্তু এখন কপাট বন্ধ রয়েছে। আর এখন তোমাদের দর্শন করাচ্ছি মা তারাকে। দেখো আকরার এই মা তারা, দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাকে এখানে সজ্জিত করা রয়েছে, জবা ফুলের মালা দিয়ে, সুন্দর একটি বস্ত্র দিয়ে খুব সুন্দর করে মাকে এখানে সজ্জিত করা। মায়ের এই চরণের এখানে দেখতে পাচ্ছ মায়ের একটি চরণ রয়েছে, সাথে রয়েছে সিদ্ধিদাতা গণেশ ও সাধক বামদেব রয়েছেন। আর মায়ের ঠিক এই পাশে রয়েছে মায়ের শয়নের জন্য একটি খাট, এবং তার এই পাশে রয়েছে মায়ের দেখতে পাচ্ছ আরও মায়ের খড়গ রয়েছে, শিব ঠাকুরের কিছু চিত্রপট রয়েছে, মা তারার চিত্রপট রয়েছে।
এসিও আছে এসি।
কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও।
তো তোমাদের এই মন্দিরে যে টাইমিং রয়েছে খোলা, সেটা তোমাদের সাথে জানিয়ে দিই। সকাল কিন্তু ছটায় এই মন্দির খুলে যায়, আর মন্দির খোলা থাকে প্রায় কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত। দশটার মধ্যে আসলে তোমরা এখানে পুজো দিতে পারবে। আর আবার কিন্তু মন্দির খোলে চারটে নাগাদ, চারটে থেকে রাত নটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। তোমাদের কিন্তু তোমরা চাইলে এখানে কিন্তু চলে আসো, চলে এসে মা তারার পুজো দিয়ে যাও, কারণ অনেকের ক্ষেত্রেই তো সবসময় বীরভূম যাওয়া পসিবল হয় না। তো তোমরা কিন্তু কলকাতার সামনে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে কিন্তু চলে আসতেই পারো এই আকরা তারামার মন্দিরে। আর এই মন্দিরের ঠিক পাশেই দেখতে পাচ্ছ কিন্তু ব্লু কালারের দেখো একটা কিন্তু বড় ঠাকুরের মন্দির রয়েছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা নীল রঙের কিন্তু করা রয়েছে। আর বড় বাবার মূর্তিটাও তোমাদের যদি দেখাই, দেখো খুবই কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। দেখো বড় বাবাকে দেখো, আর বড় বাবার ঠিক মূর্তির ঠিক পাশে কিন্তু রয়েছে বড় বাবার জন্য একটি খাট, যেটা কিন্তু শয়নের হেতু কিন্তু বড় বাবাকে দেওয়া রয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে।
আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি ব্রহ্মাণ্ড।
এখানে বড় বাবার মন্দিরের ঠিক পাশে কিন্তু রয়েছে এটা মায়ের জন্য ভোগ ঘর, যেখানে কিন্তু প্রতি পূর্ণিমাতে কিন্তু এখানে মায়ের জন্য ভোগ রান্না করা হয়, যেখানে কিন্তু প্রত্যেক পূর্ণিমাতে আসলে তোমরা এখানে কিন্তু ভোগ গ্রহণ করতে পারবে। প্রায় সাড়ে বারোটা একটা থেকে কিন্তু ভোগ দেয়া কিন্তু শুরু হয়ে যায়। প্রত্যেক যত ভক্তরা কিন্তু এখানে আসে এই দিনকে পূর্ণিমাতে, সেদিনকে কিন্তু সকলে মায়ের এই মহাপ্রসাদ কিন্তু তোমরা গ্রহণ করতে পারবে। প্রত্যেক পূর্ণিমাতে কিন্তু তোমরা এখানে আসলেই ভোগ গ্রহণ করতে পারবে। মন্দিরের এক পাশে কিন্তু দেখতে পাচ্ছি বজরংবলীর মন্দিরও রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু একটা বজরংবলীর মন্দির রয়েছে। এই পাশে কিন্তু রয়েছে ছোট ছোট আরও দুটো কক্ষর মতো, এখানে রয়েছে তুলসী মঞ্চ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মনসার গাছ, ঠাকুরের গাছ রয়েছে দেখতে পাচ্ছ। দেখো এখানেও কিন্তু মনসা ঠাকুরের গাছের এখানেও কিন্তু দুধ কলা ভোগ দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। আর চলো এবার বজরংবলী দর্শন করে নিই। আর তোমরা কিন্তু এই যারা ভিডিওটা দেখছে এতটা, তারা কিন্তু অবশ্যই জয় শ্রীরাম কমেন্ট করে দিতে ভুলবেন না। দেখো এখানেও কিন্তু বজরংবলীর একটি শ্বেত পাথরের কিন্তু মূর্তি রয়েছে। পেছনে কিন্তু দেখো সীতারাম লক্ষ্মণ মানে রাম দরবার রয়েছে। আর সাথে এখানেও কিন্তু বজরংবলীকে নৈবেদ্য ভোগ দেওয়া রয়েছে। দেখো
শান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি।
এখানে কিন্তু রয়েছে মা তারা স্নানের ঘর। এই মন্দিরের ঠিক পাশেই কিন্তু রয়েছে মায়ের আদি বেদি, বা বলতে পারো মায়ের আদি যে মন্দির, এটি কিন্তু সেই আদি মন্দির। তারপরে তো এই নতুন মন্দির কিন্তু সংযোজন করা হয়েছে। তোমাদের এখন সেই দর্শন করাচ্ছি মায়ের আদি বেদিতে। দেখো মায়ের কিন্তু এখানে সেই আদি বেদি, যেখানে কিন্তু মা এখানে স্থাপন করা হয়েছিল।
তো তোমাদের জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু রয়েছে বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা। কবে কবে সেটা কিন্তু নির্দিষ্ট দিন রয়েছে। শনিবার করে কিন্তু মা তারার ভোগ তোমরা এখানে গ্রহণ করতে পারবে। রাত্রিবেলা পুজো হয়ে যাওয়ার পর সাতটার পর, সাতটা আটটার পর যখন মায়ের পুজো সম্পন্ন হবে তখন কিন্তু যত ভক্তরা এখানে থাকবে তারা কিন্তু তখন খিচুড়ি ভোগ তোমরা কিন্তু পেতে পারো। শনিবার করে মা তারাকে কিন্তু তোমরা আসলে এখানে খিচুড়ি ভোগ তোমরা বিনামূল্যে গ্রহণ করতে পারো। তাছাড়া রয়েছে যেহেতু শিব ঠাকুর, শিব ঠাকুরের বার সোমবার রয়েছে, সোমবার কিন্তু তোমরা এখানে আসলে লুচি ভোগ তোমরা পেতে পারো। তো শনিবার রয়েছে খিচুড়ি ভোগ, সোমবার রয়েছে লুচি ভোগ। আর তাছাড়া প্রত্যেক পূর্ণিমাতে আসলে কিন্তু যত ভক্তরা এখানে কিন্তু আসে দুপুরবেলা, সেই সময় দুপুরবেলা প্রত্যেক পূর্ণিমাতে কিন্তু সকল ভক্তদের জন্য থাকে মহাপ্রসাদের ব্যবস্থা। এখানে কিন্তু ভোগ ঘরও রয়েছে, সেখানে কিন্তু মাকে অন্নভোগ নিবেদন করার পর সকল ভক্তদের মধ্যে কিন্তু ভোগ বসিয়ে কিন্তু এখানে ভোগ গ্রহণ করার ব্যবস্থা রয়েছে। পুজোর পর কিন্তু আমরা দেখো প্রসাদ পেয়ে গেলাম। তোমরা সকল যত ভক্তরা আসবে পুজোর পর কিন্তু তোমরা নিত্য প্রসাদের এখানে ব্যবস্থা রয়েছে। পেছন যে গেট, সেই পেছন গেট দিয়ে কিন্তু বেরোলে তোমরা কিন্তু পাশে কিন্তু আমাদের পবিত্র মা গঙ্গা, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু চাইলে এখান দিয়ে ঘুরে মানে গঙ্গা জল ছিটিয়ে তোমরা তোমরা কিন্তু তারপরে মন্দিরে প্রবেশ করতেই পারো। চলো তোমাদের একটু নিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো কতটা সুন্দর কিন্তু একটি শান্ত পরিবেশের মধ্যে কিন্তু এই মন্দিরটা, মা তারার মন্দির কিন্তু রয়েছে। দেখো সামনে মন্দির থেকে কিন্তু একদম পাশে কিন্তু এই যে মা গঙ্গা বয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু এটা ছোটোর ওপর ঘাট বাঁধানো রয়েছে। তোমরা এখানে স্নান না করলেও তোমরা কিন্তু এখানে গঙ্গা জল ছিটিয়ে নিজেকে পবিত্র করে কিন্তু একদম তোমরা যেতে পারো মায়ের পুজো দিতে। দশটার মধ্যে কিন্তু তোমরা চলে আসলে তোমরা এখানে পুজো দিতেই পারবে। দেখতে পাচ্ছ আমরা দশটার মধ্যে চলে এসেছি। হুম।
এই এই মা আমাদের একদম, মানে আমাদের মা খুব জাগ্রত। একবার যদি মায়ের কাছে মন থেকে কোনো কেউ কিছু চায়, তিন মাসও টাইম নেয় না, মা তাকে দেবেই দেবেই, যদি তার নিষ্ঠা ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে।
আচ্ছা। হুম।
মায়ের চোখই মায়ের সব কিছু আমাদের। মানে একটা নাস্তিক লোক, আমার ছেলে ভীষণ নাস্তিক, কিন্তু ও এলেও দশবার এসে দশবার উঠে শুধু মাকে, মায়ের চোখ দেখার জন্য।
হুম।
একবার তোমরা দেখে যাও মা। হ্যাঁ, আমাদের এখানে ভোগ দেওয়া হয় পূর্ণিমাতে, আমাবস্যায়, কিন্তু কোনো কুপন নেওয়া হয় না, উইদাউট কোনো কুপন।
যে হুম, বিনামূল্যে।
এখন আমরা চাইছি যে কুপনের ব্যবস্থা, কিন্তু উনি এখনও রাজি হচ্ছেন না।
আচ্ছা।
যতই ভক্ত আসুক আমাদের ফেরানো হয় না। হয়তো কোনো পূর্ণিমাতে পোলাও, দু রকমের হয়তো পনির, এই ফুলকপি, আলুর দম, দু রকমের তরকারি, খিচুড়ি, কোনো সময় খিচুড়ি দু রকমের তরকারি, কোনো সময় ভাত, শুক্তো, ডাল, তরকারি, তার সঙ্গে চাটনি, পাঁপড়, পায়েস তো আছে,
হুম।
আচ্ছা, এই পূর্ণিমাতে এই ভোগটা কখন খাওয়ানো হয় ভক্তদের?
মিষ্টি। পূর্ণিমার ভোগটা খাওয়ানো হয় বারোটা থেকে দুটোর মধ্যে সবাইকে আসতে বলা হয়। এবার দুটোর পরে কেউ এলে আমরা ফেরাই না। হয়তো কোনো ওই যে ভোগটা হয়েছে সেটা হয়তো শেষ হয়ে গেল, কিন্তু তার সাবস্টিটিউট আমরা কিছু না কিছু করে দিই, মানে আমরা ভক্তকে ফেরাই না।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এছাড়া প্রতিদিন নিত্যদিন একাদশী ছাড়া চিরা ভোগ, মায়ের ফল প্রসাদের ভোগ, ওই জন্য নামবে, সব নামলো দেখেছো তখন সাজানো ছিল।
হুম, হুম।
সব ওই ফল প্রসাদের ভোগ সব আমাদের ভাগ করে যত দর্শনার্থী আসে সবাইকে ভাগ করে দেওয়া হয়। এছাড়া সোমবার আর শনিবার দিন সন্ধ্যাবেলায়, সোমবার দিন বাবার ভোগ হয়, যেটা হয় লুচি ভোগ, আর শনিবার দিন হয় বড় বাবার ভোগ, সঙ্গে মায়ের ওটা হচ্ছে খিচুড়ি ভোগ।
হুম। হুম।
ও ওগুলো সবাইকে দেওয়া হয়, যত ভক্ত আসে সবাইকে দেওয়া হয়।
কখন পাবে সেই প্রসাদ?
ওইটা হচ্ছে সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলা
হ্যাঁ, ওটা সাড়ে সাতটা থেকে শুরু হয় ভোগটা দেওয়া, মায়ের আরতি শেষ হয়। তারপরে কোনো দিন এসে এখানের আরতি বা এখানের যে অমাবস্যার পুষ্পাঞ্জলিটা,
পুজো।
হুম।
মানে এখানে এটা এখনো পর্যন্ত আমার দেখাতে, আমার এতটা বছর বয়সে আমি দেখিনি এত সুন্দর যেটা অঞ্জলিটা আমাদের এখানে দেওয়া হয়।
আচ্ছা, সুন্দর হয়। অমাবস্যা পুজো কখন শুরু হয় প্রথমে?
অমাবস্যা পুজো পড়া অনুযায়ী, ধর অমাবস্যা পুজো রাত্রিটা ধরেই হয়, যেদিনের রাত্রি হয় সেই রাত্রিটা ধরেই অমাবস্যার পুজো।
পড়া যখন হয়। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার অমাবস্যার পুজোতে যদি কেউ পুষ্পাঞ্জলি দিতে হয় তখন আমাদের আমাদের এছাড়া এই নাট মন্দির ছাড়া ওখানে ঢুকতে দেওয়া হয় না কাউকে, শুধু অঞ্জলি দেওয়ার সময় যারা এবার বেশি হয়ে গেলে বাইরেই থাকে, কিন্তু অঞ্জলি দেওয়ার পদ্ধতিটা আমাদের এখানে পুরোপুরি আলাদা।
হুম হুম। বাইরে।
এছাড়া আমাদের এখানে যজ্ঞ হয়, এই জায়গাটায় হোম যজ্ঞ হয়, যজ্ঞে সবাই আহুতি দিতে পারে, যদি হাজার লোক বসে থাকে হাজার লোককেও ঘি দিয়ে আহুতি দিতে পারবে এবং তাদের সবার নামে নামে ওইখানে আহুতি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। বাহ, খুবই সুন্দর।
মানে কাউকে মানে পুজোর লোক, মন্দিরের লোকরাই সব করবেন না, আমাদের এখানে মায়ের সঙ্গে মায়ের প্রত্যেকটা সন্তান সমান।
হুম।
আচ্ছা, মা এই মা তারা এই মন্দিরে কোনো ভক্তকে খালি হাতে ফেরানো হয় না।
না, খালি হাতে আমরা সাধারণত এখনো পর্যন্ত মায়ের আশীর্বাদে ফেরাইনি। মা আমাদের
আচ্ছা, যদি ভক্তরা আসে কিভাবে আসবে একটু বলে দিন।
ভক্তরা যদি আসে মোটামুটি শিয়ালদা দিয়ে আসলে শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরতে হবে, বজবজ লোকালে আকরা স্টেশন, আকরা স্টেশনে নেমে ওখানে যে কোনো অটো বা টু ফিফটি নাইন বাস, যে কোনো টোটোকে বলবে যে আমি পোতা শ্মশান তারা তারা মন্দির যাব।
হুম। হ্যাঁ। হুম।
ওটা হচ্ছে ফুটঘর, এটা হচ্ছে পোতা শ্মশান, পোতা শ্মশান তারা মন্দির বা পুরাতন বাজারে যে তারা মন্দিরটা পোতা শ্মশানে, ওখানে যাব বললেই নিয়ে চলে আসবে।
হুম।
যদি টু ফিফটি নাইন বা অটোতে আসা হয় তাহলে ওই মোড়টা, ওই যে ব্রিজের মোড়টাতে নামাবে, ওখান থেকে হেঁটে আসতে হয়।
মোড়টা না নামাবে।
টোটো এলে টোটো টোটালি পুরো চলে আসে, যদি নিয়ে আসে,
আচ্ছা আচ্ছা।
হুম।
বুক করে চলে আসে।
হুম।
এছাড়া বাসে করে এলে তারাতলা হয়ে টু ফিফটি নাইন বা হাওড়া থেকে, হাওড়ায় নেমে হাওড়া থেকে টু ফিফটি নাইন বাস ধরে একদম এক বাসে এখানে এসে নামবে।
হুম। এক বাসে চলে আসা যাবে। খুবই সুন্দর জায়গা।
এছাড়া এখানে স্নানের ব্যবস্থা আছে, ওই স্নানের নিচে চারটে ঘর আছে যেখানে মেয়েরা পুরো একদম ফ্রিলি ড্রেস চেঞ্জ করতে পারবে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া ওই যে পাই ওইখানে আছে ল্যাট্রিন টয়লেট ব্যবস্থা আছে।
হুম হুম হুম, দেখলাম।
এছাড়া উপরে ঘর আছে, কেউ যদি পিকনিক করতে চায়, বিয়ে দিতে চায়, পৈতা দিতে চায়, অন্নপ্রাশন দিতে চায়, তার জন্য আমাদের ওটা রেন্টে দেওয়া হয়, ভাড়া দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, পাশের ওই রুমটা।
হুম। এছাড়া নিরামিষ যদি হয় তাহলে আমাদের এই মায়ের গর্ভগৃহে সব রান্না করে এখানে খাওয়ানো হয়, কিন্তু আমিষ হলে সেটা এই চত্বরের বাইরে ওইখানটায় হবে, এই পাঁচিলটার বাইরে, মায়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ মানে নিরামিষ ভোগ।
আমাদের নিরামিষ, আমাদের মা সাত্ত্বিক মাসের মতে পুজো হয়।
হুম।
আমাদের মা মানে নিরামিষাশী, তামসিক না, মাছ মাংস আমাদের এ হয় না, আমাদের সব নিরামিষ ভোগের উপর চলে।
আচ্ছা।
আর আমাদের মাকে যেদিন পূর্ণিমার ভোগটা দেওয়া হয়, কোনো সময় যদি এই দোল পূর্ণিমাতে পারলে খুব ভালো, নাহলে কোনো পূর্ণিমাতে একদিন চলে এসো, মানে ভোগ নিবেদনগুলো দেখো, লোকের সমারোহটা দেখো, যদি খুব ভালো ভালো লাগবে একদিন।
হুম। হুম হুম। একদিন মানে পূর্ণিমার দিন আসতে হবে।
তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম এই শান্ত পরিবেশে মা তারার একটি মন্দির। তোমরা এখানে কিন্তু দুটো তারাপীঠের মন্দির রয়েছে তারা মায়ের, তো সেই দুটো মন্দির তোমাদের এই চ্যানেলে কভার করাবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেটাও দেখো। এই একটা মন্দির দেখলাম, আর একটা মন্দিরও রয়েছে, তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। ঠিক আছে, আসছে একটা কোনো নতুন ধামাকাদার ভালো ভিডিও নিয়ে, তখন তোমরা সুস্থ দেখো, ভালো থেকো, বাই বাই।